তো হুজুর বললেন, তাবুকের যুদ্ধ বড় একটা যুদ্ধ, এই যুদ্ধ অনেক খরচ হবে, কে কি দিবা বলো। তো হযরত উসমান চিন্তা করলেন, কোনো জায়গায় যাইয়া আবু বকর আর ওমরের সাথে পারি না, আবু বকর ফার্স্ট হয়ে যায়, ওমর সেকেন্ড হয়ে যায়, কোনো জায়গায় পারি না, আজকে একটা খেলা হবে, যেহেতু এখানে টাকা পয়সার ব্যাপার, আর ওই দুজনের কি আছে তা তো আমি জানি, আর ওসমানের কি আছে তা আমরাও জানি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশ্বের বিভিন্ন প্রান্তে ব্যবসা ছিল। একটা ব্যবসার কথা ছোট্ট করে বলি, শাম মানে সিরিয়া, সিরিয়ার থেকে ব্যবসার উট, মালবাহী উট রওনা দিছে, প্রত্যেক উটের পিঠে পরিমাণ মতো মাল। তে একটা উটের লেজ আর একটা উটের মুখ এভাবে মিশে মিশে হেঁটে আসতেছে। সামনের উটটা মদিনায় পৌঁছে গেছে তিন হাজার কিলোমিটার দূর, শামের থেকে পিছনের উটটা শাম ত্যাগ করতে পারে নাই। এইরকম বহরের বিভিন্ন দিকে হযরত উসমানের ব্যবসা। তো হুজুর বললেন, তাবুকের যুদ্ধে মাল